শীতে প্রচুর একুরিয়াম ফিশ মারা যায়, তার কারণটা কি? শীতে কি কি খাওয়ালে মাছ সুস্থ থাকবে, কিভাবে যত্ন নিলে মাছ সুস্থ থাকবে, সেগুলাই থাকছে আজকের ভিডিওতে। আশা করা যায় আজকের ভিডিও দেখলে আপনাদের শীতকালে এত মাছ মারা যাওয়ার কারণ এবং কিভাবে যত্ন নিলে আপনাদের মাছ সুস্থ থাকবে সেগুলো সম্পূর্ণই জানতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম। এই শীতকাল পড়লেই দেখা যায় যে একুরিয়ামের যত প্রকার মাছ আছে প্রায় সকল প্রকার মাছেই খাওয়া দাওয়া কমিয়ে দেয় এবং একুরিয়ামের ভিতর ঘোরাফেরাও কমিয়ে দেয়। তো এগুলো করলে আপনাদের করণীয় কি হবে সেগুলো থাকছে আজকের ভিডিওতে। তো শুরুতেই বলি, শীতকাল পড়লেই কেন একুরিয়ামের মাছগুলো খাওয়া দাওয়া কমিয়ে দেয়? শীতকাল পড়লে প্রায় সকল প্রাণীরই হজম ক্ষমতাটা একটু কমে যায়, তার ফলে সকল প্রকার প্রাণী খাওয়া দাওয়াটা একটু কমিয়ে ফেলে, তাই মাছেরাও খাওয়া দাওয়া কমিয়ে ফেলে। এর জন্য আপনাদের করণীয় হচ্ছে, আপনারা যদি আপনাদের মাছকে 3 বেলা খাবার দিয়ে থাকেন তাহলে এক বেলা কমিয়ে দিয়ে আপনারা 2 বেলা খাবার দিবেন। আর যদি আপনারা 2 বেলা খাবার দিয়ে থাকেন তাহলে সেটা কমিয়ে এক বেলা খাবার দিবেন। আর শীতকাল পড়লেই কিন্তু পানির টেম্পারেচার খুব কমে যায়। সাধারণত মাছের জন্য পানির টেম্পারেচার হওয়া দরকার 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস। আর আপনার ট্যাঙ্কটা যদি প্লান্টেড ট্যাঙ্ক হয় তাহলে এর পানি কিছু ঠান্ডা হলেও সমস্যা হবে না। যেমন মনে করেন 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের ভিতর যদি হয়ে থাকে তাহলে প্লান্টেড ট্যাঙ্কেও এটা কোনো সমস্যা হবে না। আর নদীর মাছের ক্ষেত্রে কিন্তু এগুলো কোনো সমস্যাই হয় না, কারণ শীতকালে নদীর পানি যদি উপরের দিকে ঠান্ডা হয়ে যায় তাহলে নিচের দিকে কিন্তু গরম থাকে। তাই যখনই নদীর পানিগুলো ঠান্ডা উপরের দিকে হয়ে যায় তখন মাছগুলো নিচের দিকে এসে গরম থাকতে পারে। তো সেক্ষেত্রে আপনারা যখন অতিরিক্ত টেম্পারেচার কমে যাবে আপনাদের পানির, যেমন 24-এর নিচে যদি চলে আসে তাহলে আপনাদের হিটার ব্যবহার করতে হবে। আর পানির টেম্পারেচার কমে গেলে কিন্তু খুব বড় একটা অসুখের ভিতরে হচ্ছে যে হোয়াইট স্পট। সমস্যা নেই, আমি হোয়াইট স্পটের ব্যাপারে আপনাদেরকে জানিয়ে দিব। তো আগে হিটারের কথাটা বলি। তো যদি পানির টেম্পারেচার কমে যায় তাহলে আপনাদের হিটার ব্যবহার করতে হবে। আর আপনাদের ট্যাঙ্কটা যদি খুবই ছোট হয়, যেমন মনে করেন ছোট বোলজার বা ছোট অ্যাকোয়ারিয়াম, তাহলে একটা কাজ আপনারা করতে পারেন, ট্যাঙ্কের ওপরে একটা ছোট লাইট দিবেন যাতে আর কি তার তাপমাত্রাটা আর কি পানির উপরে পড়ে। তো সেই ক্ষেত্রে হবে কি, তাপমাত্রাটা পানির উপরে পড়ার কারণে পানির টেম্পারেচার যেটা আছে এটা আস্তে আস্তে গরম হতে থাকবে এবং এটা আস্তে আস্তে একটা সাধারণ টেম্পারেচারে চলে আসবে। এক্ষেত্রে আপনাদের ছোট অ্যাকোয়ারিয়ামেও কোনো সমস্যা হবে না এবং মাছগুলো সার্ভাইভ করতে পারবে। আর এই শীতকালে পানির টেম্পারেচার মাপার জন্য আপনারা থার্মোমিটার ব্যবহার করতে পারেন। সেখানে দেখে কিন্তু আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে পানির টেম্পারেচার কত আছে এবং কত টেম্পারেচারের নিচে গেলে আপনাদের পানিতে হিটার দিতে হবে। আর আপনাদের যদি অনেক বড় জায়গা হয় বা অনেক বেশি পরিমাণে মাছ রাখা থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা একটা হসপিটাল ট্যাঙ্ক করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের একটা হিটার দিয়ে আপনারা আপনাদের মাছকে চিকিৎসা করতে পারবেন। যেমন মনে করেন কোনো মাছ যদি অসুস্থ হয় তাহলে আপনারা ওই হসপিটাল ট্যাঙ্কে নিয়ে তাই সেই মাছটাকে রাখতে পারবেন এবং আপনারা নিজের মতন করে ট্রিটমেন্ট করতে পারবেন। এখন আমি আসি হোয়াইট স্পটের ব্যাপারে। যদি আপনাদের মাছের কোনো প্রকার হোয়াইট স্পট হয়ে থাকে, যেহেতু শীতকাল পড়লে হোয়াইট স্পট হয় সাধারণত, তো এগুলো যদি হয়ে থাকে আপনাদের মাছের ক্ষেত্রে, তো আপনারা সেই হসপিটাল ট্যাঙ্কে মাছটা রেখে হিটার দিবেন এবং তাপমাত্রাটা সেট করবেন 28 ডিগ্রি সেলসিয়াসে। আরেকটা জিনিসের প্রয়োজন হবে, সেটা হচ্ছে রক সল্ট। আপনারা 10 লিটার পানিতে 1 টেবিল চামচ রক সল্ট দিবেন এবং সেটা মিশিয়ে দিয়ে আপনারা যদি রাখেন সেই মাছটাকে ওই হসপিটাল ট্যাঙ্কে, তাহলে আশা করা যায় 7 দিনের ভিতরেই আপনার মাছটা সুস্থ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।